Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আজ আমি কোনো রেসিপি আনিনি, আজ আমি দুটি জিনিস দেখাবো আমের। আম কিভাবে সংরক্ষণ করি সারা বছর সেটা দেখাবো। প্রথমে ঝড়ে অনেক আম পড়েছিল, কর্তা গিন্নি দুজনে মিলে আমগুলো ছিলে কেটে সাইজ করে নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে ছাল ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি, বড়গুলো আর ছোটোগুলো, আর যেগুলো একটু পেকেছে সেগুলোকে আলাদা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবারে আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব, ধুয়ে জল ঝরিয়ে নেব। আমগুলো কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, কিন্তু এগুলো আমি কি করছি, খোসাগুলোকে কুকারে দিচ্ছি। খোসাগুলোকে কুকারে দিয়ে দুটো তিনটে সিটি দিয়ে নেব, নিয়ে এটাকেও সংরক্ষণ করব। এটা কি কারণে সংরক্ষণ করছি সেটা দেখাবো, চলুন। খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবারে এটাকে ছেঁকে নেব। এগুলো থেকে যে কাতটা বেরোবে সেটাকে একটু বোতলের মধ্যে ঢেলে রাখবো, আর খোসাগুলোকে আলাদা রেখে দেবো। খোসার সাথে অল্প একটু নুন দিয়ে এই রকম অ্যালুমিনিয়ামের বাসন বা পেতলের বাসন ঘষলে খুবই চকচকে হয়ে যায়, তাহলে তার পিছনে বেশি পরিশ্রম করতে হয় না। যখন কড়া খুব পুড়ে যায়, যদি আপনি আমের এই খোসা দিয়ে আর অল্প নুন দিয়ে ঘষে কিছুক্ষণ রাখেন, তারপরে একটু স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে ঘষে নিলেই একেবারে সাদা ধপধপ করবে। আপনাকে এর পিছনে বেশি পরিশ্রম করতে হবে না।
তাহলে আমের খোসাটা আমি একটু কাজে লাগাতে পারলাম, বেশ অনেক দিনই থাকে। এবারে পেতলের বাসনটা মেজে দেখাই। একটু নুন নিয়েছি, একটু আমের কাতটা নিয়েছি। দেখুন ঘটিটা কীরকম লাল হয়ে আছে। একটু এটাকে আমের কাত আর নুন দিয়ে ঘষে রেখে দেবো। তারপরে এটাকে সাবান আর স্কচ ব্রাইট দিয়ে হালকা করে ঘষলেই পরিষ্কার চকচকে হয়ে যাবে। তাহলে আমের খোসাগুলো আর ফেলতে হচ্ছে না। যদি শুকনো করে গুঁড়ো করে রাখেন তাতেও কাজে লাগবে। হয়তো অনেকেই করেন, আমিও মাঝে সাঝে এইভাবে করে নিই। জিনিসগুলো ফেলা যায় না, অথচ খুব সুন্দর করে জিনিসপত্র মাজা যায়। রেগুলার তো আমরা পেতল বাসন আর অ্যালুমিনিয়ামের বাসন মাজি, তার পিছনে বেশি সময় না দিয়ে খুব সহজে চকচকে করার উপায় কীরকম লাগলো একটু জানাবেন। কীরকম চকচকে হয়ে গেল দেখলেন তো। আমার এই খোসা দিয়ে বাসন মাজার বুদ্ধিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। হ্যাঁ, এখনও ভিডিওতে কিছু বাকি আছে। এইবারে দেখাবো আমি আমগুলোকে কি করছি। চলুন এগুলো আগে ধুয়ে নিই। দেখুন কীরকম সুন্দর চকচক করছে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। এবারে আমি যে কাতটা বেরিয়েছিল সেটা এইরকম লিকুইড সাবানের কৌটোর মধ্যে ঢেলে রেখে দেবো। এবারে দেখাই আমগুলো কি করলাম। আমগুলোর মধ্যে বেশ অনেকটা পরিমাণ নুন দিয়ে দিলাম। সারা রাত্রি নুনে ভিজিয়ে রাখলাম। সারা রাত্রি আমগুলো নুনে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিনকে ওই নুন জল থেকে আমগুলোকে তুলে একটা বড় পাত্রের মধ্যে রোদ্দুরে দিয়ে রাখবো। এইভাবে দু তিন দিন করলে নুন আমের মধ্যে জোরে আমগুলো খুব সুন্দর শুকনো হয়ে যাবে আর নষ্টও হবে না। এগুলো আপনি যখন ইচ্ছা কাসুন্দি করতে পারেন, আমের টক বানাতে পারেন, আমের চাটনি বানাতে পারেন, সারা বছর থেকে যায়, খুব সুন্দর হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।